এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। বড় গোপালপুর কাচারিকান্দি হাজিবাড়ি মসজিদের উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ মাঠ, কাচারিকান্দি, বড় গোপালপুর, জাজিরা, শরীয়তপুর। তারিখ 19শে নভেম্বর 2024, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। উক্ত ওয়াজ মাহফিলে আলোচনা পেশ করবেন মুফতি আব্দুল মালিক আনোয়ারি সাহেব, পটুয়াখালী, মুহতামিম জামিয়া কারিমিয়া আরাবিয়া মাদ্রাসা বাউফল, মুফতি জাহিদুল ইসলাম সিদ্দিকী সাহেব কুয়াকাটা, মুহতামিম শান্তিধারা ফৈজুল উলুম মাদ্রাসা ঢাকা, মুফতি। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুচিকিৎসার জন্য সুখবর। এখন থেকে শান্তির বাজার পূর্বগলি ভাই ভাই ফার্মেসিতে, ভাই ভাই ফার্মেসিতে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মনে রাখবেন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত লিভার জন্ডিস, মাথা ব্যথা, স্ত্রী রোগ, শিশু রোগ ও ন্যাচারাল মেডিসিন চিকিৎসা দেওয়া হবে। রোগী দেখবেন doctor Mohammad Iqbal Kazim, doctor Mohammad Iqbal Kazim, BUMS, bachelor of Unani medicine. হাট হাট হাট, বালিয়ার ঐতিহ্যবাহী বিশাল গরু ছাগলের হাট, প্রাচীন ঐতিহ্যের ধারক বালিয়ার হাট আবারও ফিরে আসছে নতুন রূপে, নতুন উদ্যমে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী জেঠাইল বালিয়া গরু ছাগলের এক বিরাট হাট। হাট চলবে সপ্তাহের প্রতি সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটে রয়েছে ব্যাপারী ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, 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 ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে সরকারি সমাপনী পরীক্ষায় অনুমোদন প্রাপ্ত কচি কাঁচা একাডেমি, ৩ নং ওয়ার্ড, বারেন্ডা, কাশিমপুর, গাজীপুরে অনাবাসিক ও ডে কেয়ারে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
কচি
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, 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 ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে South Point Pre Cadet School বোয়ালিয়ায় play থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। South Point Pre Cadet School বোয়ালিয়ায় play group থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
আরবি বাংলা ইংরেজি এক সিলেবাসেই হয়, বিজ্ঞান আর সাধারণ জ্ঞানে করবে বিশ্বজয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল মাদ্রাসাতুল ইসলামিয়া মদিনাতুল উলুম রসুলপুর কর্তৃক পরিচালিত ইকরা নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা, ইকরা নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা, কালিদাসগাতি, সিরাজগঞ্জে ২০২৫ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাই আপনার শিশুর ফিউচার গড়তে, আপনার শিশুর ফিউচার গড়তে দেবেন শিশুকে তা।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাতুল ইহসান টাঙ্গাইলে সীমিত আসনে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। মাদ্রাসাতুল ইহসান একটি আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান।
বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। যুগিহাটি নুরানি ও ইবতেদায়ী মাদ্রাসা এবং যুব সমাজের উদ্যোগে ২৬তম একদিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। তারিখ ১০ ডিসেম্বর ২০২৪, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে তাশরিফ পেশ করবেন ভারত ও বাংলার জনপ্রিয় বক্তা, ইসলামী চিন্তাবিদ ও সুমিষ্টভাষী বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন মুফতি মুজাম্মেল মনোয়ার, মুফতি মুজাম্মেল মনোয়ার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। ভ্রমণ প্রেমী সকলের জন্য আনন্দের বার্তা নিয়ে হাজির হয়েছি আমরা। আপনাদের জন্য এবার আয়োজন করা হয়েছে এক বিশেষ ভ্রমণ, আনন্দ ভ্রমণ ২০২৫। এই ভ্রমণে অংশ নিয়ে ঘুরে আসুন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর খাগড়াছড়ি এবং সাগরের মুগ্ধকর সৌন্দর্যে মোড়ানো কক্সবাজার। হাতিমারা সাগুরা থেকে রিজার্ভ।
দুই পৃথিবী দুই মনের আজ একটি হৃদয়ে গাথা।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। সম্মানিত সুপ্রিয় এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। বিয়ে, সুন্নতে খাতনা, মাহফিল, জনসভা, জন্মদিন, আকিকা, সামাজিক অনুষ্ঠানে ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, লাইটিংয়ের ভাড়া নেওয়ার জন্য সুখবর। এখন থেকে আর দূর দূরান্তে নয়, ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, লাইটিংয়ের মালামাল ভাড়া পাচ্ছেন আপনার হাতের নাগালেই। ভাই ভাই ডেকোরেটর, ভাই ভাই ডেকোরেটর, চরবিশ্বাস ক্লোজার বাজার, গলাচিপা, পটুয়াখালীতেই পাচ্ছেন আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য ডেকোরেটরের মালামাল, সাউন্ড সিস্টেমের মালামাল, লাইটিংয়ের মালামাল ভাড়া নেওয়ার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই ভাই ডেকোরেটর।
হয়নি দেখা যাকে লেখা ছিল কপালে,
বাঁধলো জীবন আজি তার প্রেমের শিকলে।
ভাই ভাই ডেকোরেটর, চর বিশ্বাস ক্লোজার বাজার। এখানে বিয়ে, সুন্নতে খাতনা, মাহফিল, জনসভা, জন্মদিন, আকিকা, সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানের জন্য ডেকোরেটরের মালামাল, সাউন্ড সিস্টেমের মালামাল, লাইটিংয়ের মালামাল ভাড়া প্রদান করা হয়। তাই তো আজই আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, লাইটিংয়ের মালামাল ভাড়া নেবার জন্য যোগাযোগ করুন ভাই ভাই ডেকোরেটর, প্রোপাইটার মোহাম্মদ বাশার আকন। মোবাইল নাম্বার 01786293875। পরিচালনায় মোহাম্মদ রাকিব হাওলাদার। মোবাইল নাম্বার 01327220464। ভাই ভাই ডেকোরেটর, চর বিশ্বাস ক্লোজার বাজার, গলাচিপা, পটুয়াখালী। ডেকোরেটরের জগতে এক অভিজাত নাম ভাই ভাই ডেকোরেটর, ভাই ভাই ডেকোরেটর, ভাই ভাই ডেকোরেটর।
মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।